কক্সবাজার সমূদ্র সৈকত ঘুরল চ্যাম্পিয়ন্স ট্রফি। সকাল থেকে লাবণী পয়েন্টে ট্রফির সাথে হিড়িক পড়ে ছবি তোলার। দারুণ মুহূর্ত ক্যামেরাবন্দি করতে পেরে উচ্ছ্বসিত কক্সবাজারে ঘুরতে আসা পর্যটকরা। তাদের আশা, মাঠের খেলায় সেরাটা দিয়ে এই ট্রফি নিজেদের করে নেবে বাংলাদেশ দল। কক্সবাজার প্রতিনিধি আব্দুল আজিজের পাঠানো তথ্য ছবিতে আকাশুজ্জামানের রিপোর্ট।
তিন দিনের সফরে বাংলাদেশে এসেছে চ্যাম্পিয়ন্স ট্রফি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ফটো সেশনের জন্য ট্রফি নিয়ে যাওয়া হয় কক্সবাজারে। সকালে সাগর পাড়ের সাম্পানে প্রদর্শন শেষে ট্রফি আসে লাবণী পয়েন্টে। কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যেও ট্রফি দেখার সুযোগ ছিল সবারই। শুধু চোখের দেখা নয়, ট্রফির সাথে ছবি তোলার ইচ্ছেও পূরণ হয়েছে। কক্সবাজারে ঘুরতে এসে এমন একটা মুহূর্তে সাক্ষী হতে পেরে উচ্ছ্বসিত দর্শনার্থীরা।
এতদিন দেখা যাচ্ছে নিউজ মিডিয়ায় দেখে এসেছি বা নিউজ পেপারে দেখে এসেছি, কিন্তু আজকে সামনাসামনি দেখে অত্যন্ত গর্ববোধ হচ্ছে নিজেদের দেশের প্রতি, নিজেদের টিমের প্রতি।
এখানকার যে তরুণ ক্রিকেটাররা আছে তারা অনুপ্রেরণা পাবে। এই ট্রফিটা এখানে উন্মোচন হচ্ছে, এখানে প্রদর্শন হচ্ছে, সেটা দেখে।
অসাধারণ লেগেছে, অনেক ভালো লেগেছে। আসলে এত কাছ থেকে দেখবো ভাবিনি, চিন্তাও করিনি।
শুধুমাত্র আইসিসির নির্ধারিত সফরে নয়, ক্রিকেট ভক্তদের চাওয়া ব্যাটে বলের লড়াইয়ে জিতে এই ট্রফি আবারও লাল সবুজের দেশে এনে দেবেন রিয়াদ মুশফিকরা।
এটা দেখতে পেরে খুবই ভালো লাগতেছে আর মনের একটা আনন্দ অনুভব হচ্ছে যে আইসিসি ট্রফি আসলে কক্সবাজার আসলে এটা প্রদর্শন করা হচ্ছে। আশা করি বাংলাদেশ মানে আমাদের হতাশ করবে না, এবার ট্রফিটা অবশ্যই আনবে।
অনেক বেশি ভালো লাগছে, আমি ভাবি নাই এত কাছ থেকে ছবি তুলতে পারবো।
আরও একদিন ট্রফির সাথে ছবি তোলার সুযোগ পাবে সাধারণ মানুষ। এর জন্য আসতে হবে রাজধানীর বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। বৃহস্পতিবার সেখানেই রাখা হবে ট্রফি। আকাশুজ্জামান, Ekushey Television.